সৌদি আরবের বেটান জামাই লইয়া ঘর ঢুকলে আর গড়তে পারো না, সারাদিন জামাই লইয়া হইয়া থাকে। জামাই চাকরিতে আওয়ার আগে একেবারে গোলাপ জল ফিটকারি মোহ লাগায়া পয় পরিষ্কার হইয়া সাজ্জা গুজ্জা নতুন বউ হইয়া বইয়া থাকে। আচ্ছা, আমনে করে একটা কথা কইয়াম, এটা হইলো সৌদি আরবের বেটান। সৌদি আরবের বেটান তাগর জামাইরা বাইত আওয়ার আগে, সবাই তো চাকরি হরে, এনো জায়গা হেনো জায়গা চাকরি হরে, বাইত আওয়ার আগে তারা কি হরে, ফিটকারি আর গোলাপ জল মাইকা একদম সাদা ফর্সা হয়ে থাকে। আর সৌদি আরবের বেটানে কিন্তু নাইট ক্রিম ল না, তারপরে আঙ্গর বাংলাদেশের মতো অন্য কোনো ক্রিম মিরিম কিচ্ছু ল না। তারা গোলাপ জল আর ফিটকারি এক লগে মিশায়া এরপর মুখের মধ্যে ল, সব সময় ল, লইলে মুখ একদম গোলাপি কালার হয়ে যায়। আর সৌদি আরবের বেটান তো এমনি ফর্সা। এরা জামাইরা ঘর আওয়ার আগে, বাইত আওয়ার আগে, যেদিন এই শুনবো যে জামাই ঘর বাইত আওয়ার ডেট, সেদিন সারা ঘর মর ঝাড় দিব, মুছবো, নাহলে কাজের বেটান করে দা মুছাইবো। অনেকেই আছে যে ঘরের মধ্যে কাজের বেটান যাইতে দেয় না, মানে যেই ঘরে ঘুমা সেই ঘরে কাজের বেটান যাইতে দেয় না। আর সারা বাড়ি ঘরে কাজের বেটান সাফ করে। কিন্তু এই সৌদি আরবের নতুন নতুন যে বউগুলো আছে এগুলোর ঘরের ভিতরে কাজের বেটান যাইতে দেয় না, তারা নিজেরাই একটু সাফ টাফ করে। এই মাস, 1 মাস, 2 মাস, 6 মাস পরে পরে কাজের বেটান সাফ করে দেয়, কিন্তু তো ময়লা টয়লা কিছু থাকে না। এরপরে তারা গিরবো, ঘর টর সাফ করবো, বাথরুম টাথরুম ধুইবো, কাপড় চোপড় ধুইবো, কাপড় চোপড় আয়রন করা থাকলে আয়রন করবো। তারপরে আপনার ঘর হইল গান চুলো শ্যাম্পু করবো, চুলের মধ্যে ধূপ দিব, এরপরে সুন্দর নতুন কাপড় চোপড় পিনবো, একবারে নতুন বউয়ের মতো আতো মেহেদি দিব, এরপরে নতুন গয়না সয়না ফিনবো, ফিন্দা নতুন কাপড় চোপড় ফিন্দা একদম সাজ্জা গুজ্জা বয়ে থাকবো। আর জামাইরা আইলে জামাই করে সালাম দিব, হ্যান্ডশেক করবো, এরপরে গড়তেই পারিত না। এটা হচ্ছে সৌদি আরব বেটান এরিয়া, মানে অন্য কোনো দেশে কেমন জানি না, কিন্তু সৌদি আরবে এমনই হরে। এরপরে আমি ঘর ধরুন যে সকালবেলা রাইন্দা বাইরা কাজের বেটান থয়ে দিব, হরিরা থাকলে হরিরা ডাকবো খাওয়াইয়া, পরে জামাই লইয়া বইয়া একটু খাইবো, এরপর আবার ঘরের ভিতরে ঢুকবো। এরপরে দুপুর সময় আবার কাজের বেটানে রানবো, হরি ননদ ননাস থাকলে তারা ডাকবো, এরপরে ঘরতে বাড়াইবো, বাড়াইয়া খাইবো, খাই আবার জামাই লইয়া ঘরে ঢুকবো। এরপরে বিহালে হাঞ্জা হাঞ্জার দিকে জামাই লইয়া মার্কেটও যাইবো, মার্কেটও গিয়ে হেরা কেনাকাটা হইরা বাইতে আইবা, আবার ঘরের ভিতরে ঢুকবো। জামাই যেই কদিন থাকবো, 1 সপ্তাহ 2 দিন, সরকারি ছুটি তো বৃহস্পতিবার আর শুক্রবারই থাকে, শনিবার আর শুক্রবার থাকে, রবিবারের দিন আবার যাইব গা। এর মধ্যে এই 2 দিন আর ঘরতে বাড়াইতো না, এই 2 দিন জামাই ঘরে সময় দিব। আর ওই যে তারা রূপচর্চার মধ্যে করবো কি, ফিটকেরি একটুখানি গুলাইব কুসুম গরম পানির মধ্যে একটুখানি ফিটকারি। ফিটকারি আমার এগুলাই তো কয় যে কুসুম গরম পানি হইরা দেহেরা একটুখানি ফিটকারি দিত, একটুখানি এক চিমটি ফিটকারি দিব আর একটু কোনো কুসুম গরম পানি দেওয়া ফিটকারিটা বালা হেরা গুলাইব। গুলাইয়া এরপরে এটার মধ্যে গোলাপ জল ডাইলা দিব, দেয়া হেরা এটা মুখের মধ্যে দেয়া মাহায় থুয়ে দিব, থুয়ে দিব। পরে আধা ঘন্টা কিংবা 2 ঘন্টা পরে মুখ দিয়ে লইব। একদিন আমারও কইছে দেওয়ার লাগে, আমিও দিই মাঝে মধ্যে, বালাই খারাপ না। তো যারা যারা জানেন যে ফিটকিরি আর গোলাপ জল দিলে মুহ কিও কোনো ক্ষতিও না, ফিটকিরি এমন না যে কোনো ক্ষতি হরব, মুখের ক্ষতি হরে না, গোলাপ জল তো এমনিও বালা। আর আপনারা চাইলে সব সময় মুখের ত্বক বালা রাখার লাগে গোলাপ জল দা মুখ দিতে পারুন, গোলাপ জল দা কাঁচা হলুদ দা মিশায় মুহ দিতে পারুন, বা এই কফি আছে গাহোয়া করে, এই কফি গোলাপ জল দা মিশায় মুখের মধ্যে দিতে পারুন, দিলে এগুলা খুবই বালা। আর চাইলে আপনি হুদা গোলাপ জল দা মুখ ধুইতে পারুন, গোলাপ জল বলতেই বালা, গোলাপ জল গোলাপের পাপড়ি দেয়া বানা বালা। আর এটি হচ্ছে সৌদিয়ান মহিলাগর বাড়ির মানে গোপনীয় রূপচর্চা। যারা চান তারা অবশ্যই গোলাপ জল দেয়া আর ফিটকারি দেয়া মুখের মধ্যে লাগাইয়া রূপচর্চা করতে পারেন, এতে কোনো সমস্যা নাই, স্কিনের কোনো প্রবলেম হইতো না, কোনো ক্ষয়ক্ষতিও হইতো না। এটাই সৌদি আরবের মহিলাগর সিক্রেট, গোলাপ জল আর ফিটকিরির রহস্য। যারা কইন যে গোলাপ জল আর ফিটকিরির রহস্য কি সৌদিয়ান মহিলাগর, এটাই হচ্ছে সৌদিয়ান মহিলাগর গোলাপ জল আর ফিটকিরির রহস্য। এটি দিলে তারা তো রোদে মধ্যে খুব কম বারো, প্রতিদিন দিতেই থাকে দিতেই থাকে, এমন বা সারা বছরে দিতে দিতে মুখ একদম গোলাপের পাপড়ির মতো গোলাপি হয়ে যায়। আপনারা যদি সব সময় এটা দেন তাহলে বালাই, গোলাপ জলের পাপড়ি খুব বালা, দিলে বালাই। সৌদি আরবের বেডটান জামাই ঘরে যদি কত আজকে সারাদিন এনে বয়ে থাকবে, জামাইরা বয়ে থাকবে। যদি কয় সারাদিন আজকে আমাইলে হয়ে থাকবে তাহলে হয়ে থাকবো। যদি কয় আজকে সারাদিন আমাইলে ঘুরবে কোনো ফিজে থাকতেন না, তাহলে কোনো ফিজে না, সারাদিন বউ লয়ে ঘুরবো। এরা বউয়ে যেটা কইবো এটাই হবো, বউয়ের কথাই উঠে আরবো।